নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, আর ঘড়ি বলছে ঘড়িতে সময় এখন ঠিক পৌনে আটটা। ওদিকে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আমার বড় ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর হ্যাঁ, তার আগে কিন্তু চাটাও খাওয়া হয়ে গেছে। চা না খেলে তোমরা তো জানো, এনার্জি না পেলে কাজকর্ম শুরু করতেই পারি না। তো চা খেয়ে নিয়ে এবার চলে এসেছি আমাদের এই ছোট্ট ঘরটাতে। তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করো, অনেকেই নতুন সদস্য আছো আমার পরিবারের, তো তোমরা তোমাদের প্রশ্ন মাঝে মধ্যেই থাকে যে আমার এই ঘরটা, মানে আমার না কাঁঠাল গাছের পেছনে যে গোলাপি রঙের ঘরটা দেখা যায় সেটা কিসের ঘর, ভাড়ার ঘর কিনা। আসলে এই ঘরটা ভাড়ার নয়, এটা হলো তোমাদের দাদা ভাইয়ের স্টাডি রুম। এখানেই সে পড়াশুনো করে এবং তার সমস্ত পুঁথিপত্র এইখানেই থাকে। তারপর কোনো যজমান আসলে বা তোমাদের দাদা ভাইয়ের কোনো বন্ধু কেউ যদি আসে তো এই ঘরে বসেই তাদের আলাপ আলোচনা চলে। তো সেই কারণেই এই ছোট্ট ঘরটা করা। একদমই ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর, কারণ প্রত্যেকটি জায়গা আমার বরমশাই নিজের হাতে করে গুছিয়েছে। তো সেই কারণে এই ঘরটা আরও স্পেশাল হয়ে উঠেছে। আর এই যে আমার বরমশাইয়ের ছোট্ট একটা ড্রেসিং টেবিল, যেটা দেয়ালে টাঙানো। এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার বড় ঘরেরই ছিল। তারপর যখন আমি নতুন ড্রেসিং টেবিল কিনলাম তখন ওই ড্রেসিং টেবিলটাকে এই ঘরটাতে শিফট করা হয়েছে, আর একটু রিনোভেট করাও হয়েছে। আর এদিকে যে পুতুলগুলো দেখতে পাচ্ছ, শোপিসগুলো সাইডে সাইডে রাখা, এই ওপরের অংশগুলো আমার মোছা হয়ে গেছে, কাঁচটাও মোছা হয়ে গেছে। এখন এই যে নিচের যে অংশটা, মানে নিচের র্যাকে যে সমস্ত তোমাদের দাদা ভাইয়ের টুকটাক কসমেটিক্স রয়েছে সেই সব জিনিসগুলোকে একটু মুছে নিচ্ছি। আগে কিন্তু এগুলো প্রায় দিনই প্রতিদিনই করতাম, কিন্তু এখন আর এগুলো প্রতিদিন হয়ে ওঠে না। তবে কিন্তু ওই সপ্তাহে দুদিন আমি পরিষ্কার অবশ্যই করি। তো তার জন্যই দেখো পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। খুব বেশি দিন হয়ে গেলে যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু নোংরা অনেকটাই জমে যায়। আর যেহেতু এখানে অনেকগুলো শিশি বোতল রাখা দেখতেই পাচ্ছ, বডি স্প্রে, পারফিউম, তো সমস্ত জিনিসগুলো সরিয়ে নড়িয়ে প্রতিটা দিন এখন আর মোছা হয় না।
আসলে আগে একরকম ছিল, আর এখন কিন্তু একটা এক্সট্রা কাজে আমি ব্যস্ত হয়ে গেছি, সেটা হলো ইউটিউব। তো এই কাজটা করতে গিয়ে না অনেকগুলো কাজই কিন্তু আমার এখন সেই যে আগের মতন রেগুলার বেসিসে যেটা করতাম সেটা কিন্তু এখন আর হয়ে ওঠে না। তবে অবশ্যই কিন্তু মাঝে মধ্যেই আমি এগুলো পরিষ্কার করে নিই। আর এই দেখো সুন্দর করে ড্রেসিং টেবিলটাকে গুছিয়ে দিয়ে গেলাম। আর এই যে টেবিলের ওপরটায় যেখানে সমস্ত বইপত্র রাখা থাকে, এগুলো সমস্তই কিন্তু তোমাদের দাদাভাইয়ের পুজোর বই, পড়াশুনো করে, তারপর পুজো করতে গেলেও নিয়ে যেতে হয়, তো সেগুলো এখানে রাখাই থাকে। আর ওই যে পেছনে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছ, ওই ওয়ার্ড্রপটাই কিন্তু সমস্ত ঠাসা ওর বইপত্র। পড়তে ভীষণ ভালোবাসে, আজও পড়ে। আমি মাঝে মধ্যেই তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করি, সব কিছুই তো পারো, মানে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা হয় সব কিছুই তো তুমি করতে পারো, তাহলে আর নতুন করে পড়াশোনা কেন করো? তো সবসময় সে আমাকে বলে যে শেখার কিন্তু কোনো শেষ নেই, একরকমটা আমি জানি, আর বাকিগুলো জানতে দোষ কোথায়? তো সত্যিই আমি ওর এই কথাগুলো যখন শুনি আর ভাবি, সত্যিই মানুষটা অন্যরকম। চাইলে কিন্তু যে সময়টাতে ও পড়াশুনো করে কাজ ছাড়া, সেই সময়টাতে কিন্তু বন্ধু বান্ধবদের সাথে গল্প, ঘুরে বেড়ানো, এইগুলো করেই সময় কাটাতে পারে। কিন্তু আমার মানুষটা না একটু অন্যরকম, নিজের মধ্যে সময় কাটাতে ও যেন বেশিই ভালোবাসে। আর এই বইপত্রগুলো নিয়ে। আর একটা ভীষণ নেশা রয়েছে এই সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি কেনা অথবা ছবি কিনে ঘর সাজানো। যে আমাদের শ্রীরামের ফটোটা কেনা হয়েছিল সেটা কিন্তু দেওয়ালে নিজেই টাঙিয়ে নিয়েছে। আর এইটা নিয়ে এসেছে গত দিনকে, আমাদের ভীষণ পছন্দ হয়েছে রাধা কৃষ্ণের ছবি। তো সত্যিই ছবিটা কিন্তু ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমার এই ছোট ঘরটা নিয়ে তোমাদের যা যা কোয়ারিজ ছিল সবটাই বলে দিলাম। আমার এই বাইরের বিছানাটার জন্য একটা ছোট চাদর আমাকে কিনতেই হবে। এই যে চাদরটা পাতা রয়েছে, এই চাদরটার না রঙটা বেশ অনেকটা ফেড হয়ে গেছে, এটা আর পাতা যাচ্ছে না, ভালোও লাগছে না দেখতে, তবুও একটু নোংরা হয়েছে, তো এই যে তুলে দিলাম, দিয়ে আমার সেই পছন্দের গোলাপি চাদরটা পেতে নিচ্ছি। এই চাদরটার কালারটা এত সুন্দর ছিল, কিন্তু কাচতে কাচতে দেখছি এটারও রং কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে। একদম পিওর সুতির যে চাদরগুলো আমি খেয়াল করে দেখেছি, এই চাদরগুলো দিয়ে না সহজে কিন্তু রং উঠে যায়। আর যেগুলো একটু মিক্সড কোয়ালিটির থাকে, সুতি এবং একটু ভয়েল মেশানো, সেই চাদরগুলো দিয়ে রং কিন্তু খুব সহজে ওঠে না। এটা অবশ্য আমার ওপিনিয়ন। তবে এই দেখো চাদরটা পেতে আমার বিছানাটা কত সুন্দর লাগছে। আর এই জানলা স্লাইডারগুলো আমি আজকে না এই দিকে করে দিয়েছি, তো সেই কারণেই একটু সরিয়ে দিয়েছি।
এক পাশে থাকতে থাকতে দেখা গেল ওই পাশে স্লাইডারটা একটু জাম হয়ে যাবে,
এক বাড়িতে পুজো করেছিল, সিধে আর আনেনি, তো সেই বাড়ির থেকে এই চার পাঁচ দিন বাদে সিধে দিয়ে গিয়েছে। তো এই গামছার মধ্যে করেই সমস্ত দিয়ে দিয়েছে। ফল টলগুলো সমস্ত তোলা হয়ে গেছে। এখন এই চালগুলো সমস্ত এই ড্রামের মধ্যে তুলে রাখছি। আর এই চালগুলো কি বলতো, আমরা যেমনটা চাল খাই ঠিক তেমনটাই, সেই কারণে আমাদের ওই চালের মধ্যেই একসাথে মিশিয়ে রেখে দিলাম। আজকে ভাবলাম একটু আলুর দম করি, অনেক দিন আলুর দম করা হয় না, তাই একটু বেশি করেই আলু কেটে নিয়েছি। আর এখানে মশলা বলতে একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব, তার মধ্যে যে গুঁড়ো মশলা দিই সেগুলোই দেবো। তো ছোট্ট মিক্সার জারটা নিয়েছি আমি, কারণ আমার এই যে জারটা, এটা না নিচের দিক থেকে দেখছি খুলে আসছে, মানে এটা খারাপ হয়ে গেছে। এটাকে আমাকে দোকানে দিতে হবে ঠিক করার জন্য। একদমই খারাপ অবস্থা। আগের দিন বুঝতে পারিনি, এর মধ্যে সমস্ত মশলা নিয়ে জল নিয়েছিলাম, আর তারপর দেখছি টপ টপ করে জল পড়ছে, তাই আপাতত এটা বাতিল। এখন এই ছোটোটা দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। আলুর দমটা একটু বেশি করেই করে নিচ্ছি, সকালেও হয়ে যাবে, আর বাকিটা রেখে দেবো রাত্রের জন্য। রাত্রে রুটি করে নেব। আজকে নিরামিষের দিন, তো নিরামিষই রান্না বান্না। তো এখানে দেখো প্রথমেই না একটু জিরে আর কালো জিরে, মানে গোটা জিরে আর কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছি। আজকে কিন্তু আলু আমি আর সেদ্ধ করিনি, আজকে ঠিক করেছি আলু একদম নুন হলুদ দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে ভাজবো আর তাতে করেই রান্নাটা করব। এইভাবে কিন্তু আলুর দমটা বেশ ভালো লাগে। কিন্তু এই যে একটু তাড়াহুড়ো যখনই থাকে তখনই প্রেশারে একটা সিটি দিয়ে নিই। আলুটা ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর বাবান বলেছে একটু দেরি করে ডাকতে, তাই বাবানকে এখনও আমি ডাকিনি। বাবান বলেছে একেবারে খেয়ে দেয়ে নিয়ে তারপর দশটা থেকে পড়তে বসবে। তো ঠিক আছে, ভাবলাম ঘুমোচ্ছে ঘুমোক, পড়া তো করে নেবে। তো এদিকে জামা কাপড়গুলো সমস্ত বাইরে মেলা ছিল, সমস্ত তুলে নিয়ে এসে এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে তোমাদের দাদা ভাই যখনই জামা কাপড় নামায় তখনই না আলনাটাকে কেমন ঘেঁটে ঘ করে দেয়। আর ও যতবার এমনটা করে ততবার আমিও সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি।
নুন হলুদ দিয়ে আলুগুলো দেখো বেশ সুন্দর কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু মশলাটাও করে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা প্রথমেই দিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে কষিয়ে নেব আর তারপর সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি জিরে যেমন দিই তার সাথে কিন্তু অল্প করে ধনেও দিই। অনেকে কিন্তু এই ধনের গন্ধ পছন্দ করে না, কিন্তু আমার আবার একটু জিরে ধনে মিশিয়ে দিলে হ্যাঁ বেশ ভালো লাগে। এক্ষেত্রে একটা মজার কথা বলি, আমার শাশুড়ি মা কিন্তু রান্নায় কখনোই জিরের ব্যবহার করেন না, আর আমি তো জিরে এবং ধনে মিশিয়েই দিই। জিরেটা বেশি দিই, ধনের গুঁড়োটা একটু অল্প দিই, তাতে করে স্বাদটা কিন্তু অনেকটা ভালো হয়। আর আমার শাশুড়ি মা আমার রান্না খেয়ে বলেন রান্নাটা কিন্তু বেশ হয়েছে, কিন্তু উনি জানতেও পারেন না যে জিরের সাথে আমি অল্প করে ধনে দিই, কারণ উনি ধনেটা পছন্দ করেন না। আসলে ব্যাপারটা কি জানো তো, জানলেই বা চোখে দেখলেই তখন যে জিনিসটা পছন্দ করেন না সেটা যেন আরও বেশি বেশি করেই পছন্দ করেন না। আর সেটা যদি চোখে না দেখতে পান, সুন্দর করে মশলাটা কষিয়ে দিলে তখন কিন্তু আর সেটা বুঝতেই পারেন না। একই ব্যাপার আমি টমেটোর ক্ষেত্রেও করি। এসব রান্নাবান্নায় মানে একটু কষানো রান্নাবান্নাতে তোমরা দেখবে আমি কিন্তু টমেটো ইউজ করি। আর যদি আমার শ্বশুরমশাই চোখে দেখেন যে আমি টমেটো দিয়েছি বা অথবা তরকারির মধ্যে পড়লো ওনার পাতে, তখন কিন্তু ভীষণই রেগে যান। তো সেই কারণে আমি সব সময় টমেটোটাকে বেটে দেওয়ার চেষ্টা করি, মানে মিক্সিতে একটু ঘুরিয়ে নিই, ব্যাস পেস্ট হয়ে যায়, আর ওনারা বুঝতেও পারেন না। তো একটু চালাকি একটু আধটু সংসার ক্ষেত্রে করতেই হয়, তাই না?
তবে অবশ্যই সেটা অন্যের ক্ষতি না করে।
আর এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, এখানে রুটি, আলুর দম, শসা এবং মিষ্টি দিয়ে খেতে দিয়ে নিলাম। তো আজকের এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর সকালের টিফিন তো হয়ে গেছে, আর বাকি আলুর দমটা এরকম একটা পাত্রে তুলে রেখে দিয়েছি, এটা রাত্রের জন্য। একবেলারই রান্না করছি, যেহেতু নিরামিষের দিন, আর সেই কারণে একবেলার। তো এখানে এই দেখো মুগের ডালটা ভাজছি, মুগের ডালটা সেদ্ধ করব। আমাদের তো জানোই যে মুগের ডাল, যে কোনো ডাল সেদ্ধটাই আমরা বেশি প্রেফার করি, তো সেই জন্য এখানে মুগের ডালটা সেদ্ধ করছি, করবো আর কি, ভাজছি। আর এখানে রয়েছে পটল, এখানে রয়েছে কাঁকরোল, এখানে রয়েছে উচ্ছে, সমস্ত কুটে নিয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, মানে এই ভাজা হবে। আর ভাতের মধ্যে অবশ্যই আলু সেদ্ধ দেবো। তো এই হলো আজকের মেনু, একদম সিম্পল শনিবারের মেনু। আর যে তরকারিটা রেখে দিলাম আলুর দম, রাত্রে দেখি রুটি অথবা পরোটা কিছু একটা রাত্রে করে নেব।
এই সবেমাত্র তোমাদের দাদাভাই এলো, আর কিছু মুদিখানার জিনিস আনতে বলেছিলাম। এই যেমন এখানে ঘুগনির মটর, একটা সর্ষের তেলের প্যাকেট, আর অতি অবশ্যই আদা আর কালো সর্ষে, এগুলো একদমই বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো সেই কারণে এগুলো আনতে বলেছিলাম। ওদিকে তোমাদের দাদাভাই স্নান করছে, আসলে একসাথে খেয়ে নেব।
এখন ঘড়িতে ঠিক রাত আটটা। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, বাবান পড়তে বসেছে। বাবানের একটু খিদে পেয়েছে, তাই একটু ভাবলাম যে মুড়ি আর বাদাম ভাজি। এরকম মুড়ি বাদাম ভাজলে না বেশ ভালোই লাগে জানো তো, চানাচুর দিয়ে খাওয়ার থেকেও মুড়ি দিয়ে বাদাম দিয়ে এরকম ভেজে নিয়ে খেলে সেটা যেন খুব ভালো লাগে। আর বাদাম একদমই বাড়ন্ত হয়ে গেছে, আর আমার না খেয়ালই ছিল না যে বাদামটাও আজকে আনিয়ে নেব। তো থাক, আগামীকাল আবার আনিয়ে নেব, মানে যেটুকু ছিল সেটুকু দিয়ে ওই আজকের মতন হয়ে যাবে। তো বাবান ওদিকে পড়ছে, ওকে পড়তে দিয়ে আমি এদিকে জল তুললাম, বাসন কোসন যা ছিল সমস্ত মাজলাম, ভাতটাও বসিয়েছি। আর এই যে এখন মুড়িটাও ভেজে নিচ্ছি, বাবান খেয়ে নেবে। বাবানের পড়া থেকে উঠতে উঠতে তাও তো প্রায় পৌনে দশটা দশটা বাজবে, ততক্ষণে আরও খিদে পেয়ে যাবে। সন্ধেবেলায় তো একটু হরলিক্স খেয়ে সেই যে বসেছিল। তো এই যে এখান থেকে দেখো কত সুন্দর করে মুড়ি আর বাদামটা ভেজে দিয়েছি, ওই এক মুঠ আমি একটু নিই, তারপর বাবান খেয়ে নেবে। ঘড়িতে এখন প্রায় রাত দশটা। আর এই যে ওদিকে না আলুর দমটাও গরম করে নিয়েছি, আর এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। রাত্রে পরোটার কথাই বলেছিলাম তোমাদের দাদাভাইকে, কিন্তু সে কিছুতেই খেতে রাজি হলো না। তো অগত্যা ওই রুটিই করে নিলাম। মানে সবার, সবাই যদি পরোটা খেত তাহলে তো হতোই, ওদিকে বাবাও রাত্রে পরোটা খাবে না, তোমাদের দাদাভাইও খাবে না। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে সবার জন্য একবারে রুটিই করে নেওয়া যাক। তো বাবানও আজকে রাত্রেবেলায় রুটিই খাবে বলেছে। তো রুটি আর আলুর দম আর মিষ্টি, এই হলো আমাদের রাত্রের মেনু। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। So good night.